আজকের গল্প Sotorko Mr Joker. Rajshahi থেকে লেখাটি পাঠিয়েছেন বর্ষা। মিস্টার জোকারকে ঢাকায় মিটিংয়ে যেতে হবে আজকালের মধ্যে। অফিসের কাজগুলো শেষ করতে কিছুটা রাত হয়ে গেল, তবু তো দিনের বেলা রওনা হওয়া যাবে। সকালবেলা প্রস্তুত হতে গিয়ে টিভি ছেড়ে দিলেন মিস্টার জোকার। নাশতা করছেন আর টিভির দিকে চোখ রেখেছেন। আসল খবরটা পেলেন টিভিতে। টিভি উপস্থাপক জানালেন আকাশের অবস্থা ভালো নয়, নদী ও সমুদ্র বন্দরকে সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অফিসের রিপোর্ট পাওয়াতে মিস্টার জোকার বিকল্প পথের চিন্তা করতে লাগলেন। যদিও খরচ একটু বেশি, সময় বেশি লাগবে, তবুও জলপথের দিকে তিনি গেলেন না। বিরূপ আবহাওয়াটাই যে কারণ সেটা অফিসকে বললে বুঝবে বলেই বিশ্বাস জোকারের। অফিসের কলিগরা আলাপ করছিলেন নদী দুর্ঘটনার কথা, একই সঙ্গে দুশ্চিন্তা করছিলেন তাদের কলিগের জন্য। সত্যি নিজেকে খুবই সৌভাগ্যবান মনে করেন জোকার। অফিসের কাজ শেষ করে ফেরার পালা। চলে গেলেন নৌবন্দরের দিকে। আসা মাত্র একটি লঞ্চে যেতে পারতেন, কিন্তু অতিরিক্ত যাত্রী দেখে না যাওয়ার সিদ্ধান্ত নিলেন। দাঁড়িয়ে থেকে ভাবছিলেন, দোষ কি শুধু নৌযান মালিকদের? সাধারণ মানুষ একটু সচেতন হলেই তো অতিরিক্ত যাত্রীদের কারণে নৌযান ডোবে না। মিস্টার জোকার যে নৌযানে উঠলেন তাতে তুলনামূলকভাবে কম যাত্রী। যানের মোটামুটি এক কোণের দিকে দাঁড়িয়ে আছেন। হঠাৎ খেয়াল করলেন পরনের কাপড়গুলো বিরক্তিকর। তাড়াতাড়ি বাথরুমে গিয়ে তা পাল্টে ফেললেন। বাথরুমের ভেতর ঢুকলে বমি আসার জোগাড়। তবুও সে বাথরুমে ঢুকে কাপড় বদলাল, কারণ নৌযান দুর্ঘটনায় যদি পড়ে তাহলে হালকা কাপড়গুলো সাঁতার কাটতে এবং উদ্ধার পেতে সাহায্য করবে। পাশে যাত্রীদের দিকে তাকাতেই দেখতে পেলেন একজন ভদ্রমহিলা তার ছেলে মেয়ে নিয়ে বসে আছেন। একটা ছেলে সামান্য দূরে চলে গেছে, সম্ভবত মা তা খেয়াল করছেন না। এখন কিছু ঘটলে নিশ্চয় মা তাদের বাচ্চাদের রক্ষা করতে সমস্যায় পড়বেন। নিজের সন্তানরা সঙ্গে না থাকায় পরের সন্তানকে কাছাকাছি রাখার জন্য ছেলেটাকে কাছে ডাকলেন মিস্টার জোকার। গল্প করতে করতে সময় পার হয়ে যাচ্ছিল।
অপর একটা ঘাটে যাত্রী ওঠানামা করার সুযোগে মিস্টার জোকার ছেলেটার জন্য দুইটা বেলুন কিনে নিয়ে এলেন। গল্প করতে করতে আর খেলতে খেলতে মিস্টার জোকার বাড়ি পৌঁছে গেলেন। বাড়ি এসে মিস্টার জোকার ভাবছিলেন, যাক আজ বেঁচে গেলাম, কিন্তু কতদিন এভাবে বাঁচব? একদিকে নৌযান মালিকদের ত্রুটিপূর্ণ নৌযান, অপরদিকে জনগণের সচেতনতার অভাব, সরকারের কথা নাইবা বললাম। আর এই জলপথে দুর্ঘটনা ঘটলে মন্ত্রীরা পাবলিক সেন্টিমেন্টের কথা চিন্তা করেন, বড়জোর একটা ছাগল দান করবেন। এই তো দেশের অবস্থা। ধন্য নৌযান মালিকরা, ধন্য আমাদের সরকার, আর ধন্য আমরা জনগণ। গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।